আপনি কি একজন মাছ চাষি? আপনি কি অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজছেন? 3 থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের পোনা পাচ্ছেন না? দেখেন স্ক্রিনে দেখানো যাইতেছে 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা। দেখতে কত সুন্দর দেখাচ্ছে, কালো কিসকিসে অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনা আমাদের কাছ থেকে নিয়ে পুকুরে চাষ করতে পারেন। এই মাছগুলো খাবার ছাড়াই পুকুরে শামুক খেয়ে এক বছরে 3 থেকে 4 কেজি ওজন হয়ে থাকে ব্ল্যাক কাপ মাছের পোনা। তাহলে আর দেরি না করে মাছ চাষি ভাই বন্ধুগণ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা পেতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন অরিজিনাল দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার উন্নত মানের মাছের রেণু পোনা। কাপ জাতীয় মাছের পোনা রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, মিনার কাপ, বিকেট, কই কাপ, গোল কাপ সহ সকল প্রকার মাছের রেণু পোনা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা খুচরা দামে বিক্রি করে লাভবান হতে পারেন বা আপনারা চাষ করার জন্যও আমাদের কাছ থেকে মাছের পোনা মজুত করতে পারেন পুকুরে। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছের পোনা সংগ্রহ করুন। এই মাছগুলো আপনারা যদি একক অথবা মিশ্রভাবে চাষ করতে চান তাহলে আপনারা একক মিশ্রভাবে চাষ করতে পারবেন। আপনারা যদি শুধু ব্লাক কাপ মাছের পোনা একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা 150 থেকে 200 পিস মাছ আপনারা একক চাষ করতে পারবেন ব্লাক কাপ মাছের পোনা। আর যদি মিক্সভাবে আপনারা অন্যান্য মাছের সাথে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 20 থেকে 30 পিস মাছ আপনারা অন্যান্য ভ্যারাইটিস মাছের সাথে চাষ করতে পারবেন। তাহলে আর দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন মাছের পোনা পেতে ক্লিক বাটনটি টিপ করে রাখেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।